তো সার্ভার এখন ঠিক হয়ে গেছে chaingame এর। তো আপনারা কীভাবে wallet connect করবেন দেখতে থাকুন। এখানে ক্লিক করার পর নিচে এখানে I don't have OKX wallet এখানে ক্লিক করার পর ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করবেন। তো তারপর এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। তারপর এখান থেকে এটা কপি করে নেবেন। কপি হয়ে গেলে ব্যাক দিয়ে দেবেন। এখান থেকে ব্যাক দেওয়ার পরে নিচে এই ডিসকভারে ক্লিক করবেন ট্রাস্ট ওয়ালেটে। নিচে এখানে ক্লিক করার পর উপরে সার্চ অপশনে যেটা কপি করলেন একটু আগে ওইটা হচ্ছে এখানে পেস্ট করে দেবেন। তো পেস্ট করা হয়ে গেলে নিচে সার্চে ক্লিক করে দেবেন। তো তারপর এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, নিচে কানেক্টে ক্লিক করবেন আবার। তো তারপর সিং মেসেজ টু রেজিস্টার এখানে ক্লিক করবেন। তো তারপর হচ্ছে নিচে আবারও সিংয়ে ক্লিক করবেন। এভাবে দু একবার করতে থাকবেন, কারণ এখন সার্ভার প্রবলেম হচ্ছে দেখে ঠিকমতো কানেক্ট হচ্ছে না। তো আবারও এই জায়গায় সেম প্রসেসটাই করবেন, কনফার্ম কানেক্ট ওয়ালেট, আবারও সিং এনে ক্লিক করবেন। এভাবে দু একবার করতে করতে দেখবেন হয়ে গেছে। তো আমি দেখাই দিচ্ছি, দেখতে থাকুন। তো এভাবে করতে করতে দেখবেন wallet connect সাকসেসফুল লেখা এসে যাবে। তো তারপর আপনারা বুঝবেন কীভাবে যে আপনাদের ওয়ালেট সঠিকভাবে কানেক্ট হয়েছে কি হয় নাই। তো এখানে এই chaingame আসার পর দেখবেন এখানে আপনার এই অ্যাড্রেসটা শো করতেছে কিনা। এটা শো করলে মনে করবেন কানেক্ট হয়ে গেছে।